আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Ten minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা সৎচরিত্রা ও নেককার নারী চেনার সাতটি উপায় জানব। আল্লাহ তাআলা ইরশাদ করেন, الرِّجالُ قَوّامونَ عَلَى النِّساءِ بِما فَضَّلَ اللَّهُ بَعْضَهُمْ عَلَى بَعْضٍ وَبِمَا أَنفَقُوا مِنْ أَمْوَالِهِمْ فَالصَّالِحَاتُ قَانِتَاتٌ حَافِظَاتٌ لِلْغَيْبِ بِمَا حَفِظَ اللَّهُ। অর্থ, পুরুষ নারীদের অভিভাবক, কারণ আল্লাহ তাআলা তাদের একের ওপর অন্যকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন এবং এই কারণে যে পুরুষগণ নিজেদের অর্থ সম্পদ ব্যয় করে, সুতরাং সতী সাধ্বী স্ত্রীগণ অনুগত হয়ে থাকে। পুরুষের অনুপস্থিতিতে আল্লাহর হেফাজতে তার অধিকারসমূহ হেফাজত করে। সূরা নিসা আয়াত চৌত্রিশ। উক্ত আয়াতের ভিত্তিতে কোরআনের অন্যান্য আয়াত ও হাদিসের আলোকে সংক্ষেপে নেককার স্ত্রীর সাতটি গুণ পেশ করছি। প্রথম গুণ, উক্ত আয়াতে নেককার নারীর প্রথম গুণ বলা হয়েছে সতী সাধ্বী ও দিনদার হওয়া। সালিহাত শব্দের ব্যাখ্যায় ইমাম ইবনে জারির তাবারি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, দিনের সঠিক অনুসারিণী সৎকর্মশীল নারীগণ। এ প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, পার্থিব জগৎটাই হল ক্ষণিক উপভোগের বস্তু, আর পার্থিব জগতের সর্বোত্তম সম্পদ সতী সাধ্বী নারী। সহিহ muslim হাদিস নম্বর এক হাজার চারশো সাতষট্টি। হজরত আবু উমামা রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কোন মুমিনের জন্য আল্লাহর তাকওয়া অর্জনের পর নেককার স্ত্রীর চেয়ে কল্যাণকর কিছু নেই, কারণ স্বামী তাকে আদেশ করলে সে আনুগত্য করে, তার দিকে দৃষ্টিপাত করলে সে স্বামী মুগ্ধ হয়, তাকে নিয়ে শপথ করলে সে তার শপথকৃত কর্ম পূরণ করে, স্বামীর অনুপস্থিতিতে নিজেকে অন্যায় অপকর্ম থেকে এবং স্বামীর সম্পদ সংরক্ষণ করে। সুনানে ইবনে মাজা হাদিস নম্বর এক হাজার আটশো সাতান্ন। হজরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, সোনা রূপা সম্পর্কিত আয়াত নাজিল হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আমরা কোন ধরনের মাল সঞ্চয় করব? তিনি বললেন, তোমাদের প্রত্যেকেই যেন সঞ্চয় করে কৃতজ্ঞ অন্তর, জিকিরকারী মুখ এবং পরকালীন কর্মকাণ্ডে সহায়তাকারিণী মুমিনা নারী। জামে তিরমিজি হাদিস নম্বর তিন হাজার চুরানব্বই। দ্বিতীয় গুণ, স্বামীর অনুগত ও বিশ্বস্ত হওয়াকে উক্ত আয়াতে নেককার নারীর দ্বিতীয় গুণ বলা হয়েছে। কানিদাত শব্দের ব্যাখ্যায় হজরত কাদাতা রহমতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহ ও স্বামীর অনুগত নারীগণ। এ প্রসঙ্গে হাদিস শরীফে বর্ণিত হয়েছে, হজরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নারী যখন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, রমজান মাসে রোজা রাখবে, নিজ লজ্জাস্থানের হেফাজত করবে এবং স্বামীর আনুগত্য করবে, তখন তাকে বলা হবে, যে দরজা দিয়ে ইচ্ছা জান্নাতে প্রবেশ করো। মুসনাদ আহমদ হাদিস নম্বর এক হাজার ছয়শো একষট্টি।
হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, নারীদের মধ্যে কোন নারী উত্তম? তিনি বললেন, স্বামী যাকে দেখলে আনন্দবোধ করে, যাকে আদেশ করলে আনুগত্য করে, স্ত্রীর বিষয়ে এবং সম্পদের ব্যাপারে স্বামী যা অপছন্দ করে তা থেকে বিরত থাকে। মুসনাদে আহমদ, হাদিস নম্বর সাত হাজার চারশো একুশ। তৃতীয় গুণ, উক্ত আয়াতে নেককার নারীর তৃতীয় গুণ বলা হয়েছে, স্বামীর অনুপস্থিতিতে তার ধন সম্পদ হেফাজত করবে এবং নিজের সতীত্বের হেফাজত করবে। আয়াতের এই অংশের ব্যাখ্যায় ইমাম ইবনে জারির তবারি রহমতুল্লাহ আলাইহি বলেন, নারীগণ তাদের স্বামীর অবর্তমানে নিজেদের লজ্জাস্থান হেফাজত করবে এবং এক্ষেত্রে কোনো ধরনের খেয়ানত করবে না, স্বামীর ধন সম্পদ সংরক্ষণ করবে। তাদের ওপর এ দায়িত্ব আল্লাহর পক্ষ থেকেই আরোপিত। এ প্রসঙ্গে আরেকটি হাদিস উল্লেখ করছি। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উত্তম স্ত্রী সে যার প্রতি দৃষ্টিপাত করলে তোমাকে আনন্দিত করে, আদেশ করলে আনুগত্য করে, তুমি দূরে থাকলে তার নিজের ব্যাপারে এবং তোমার ধন সম্পদের ব্যাপারে তোমার অধিকার রক্ষা করে। তারপর তিনি কোরআনের উক্ত আয়াত তেলাওয়াত করেন, যার অর্থ পুরুষ নারীদের অভিভাবক। তাফসিরে তাবারি, হাদিস নম্বর নয় হাজার তিনশো উনত্রিশ। চতুর্থ গুণ, পবিত্র ও চরিত্রবান হওয়া। এই প্রসঙ্গে কোরআন মাজিদে ইরশাদ হয়েছে, পবিত্র নারীগণ পবিত্র পুরুষদের উপযুক্ত এবং পবিত্র পুরুষগণ পবিত্র নারীদের উপযুক্ত। এখানে মুমিন নরনারীদের জন্য মূলনীতি বলে দেওয়া হয়েছে যে আল্লাহ তাআলা মানব চরিত্রে স্বাভাবিকভাবে পরস্পরের মাঝে যোগসূত্র রেখেছেন। পবিত্র চরিত্রবান নারীদের আগ্রহ পবিত্র চরিত্রবান পুরুষদের প্রতি হয়ে থাকে। অনুরূপভাবে পবিত্র ও চরিত্রবান পুরুষদের আগ্রহ পবিত্র ও চরিত্রবান নারীদের প্রতি হয়ে থাকে। স্বাভাবিকভাবে প্রত্যেকেই নিজ নিজ আগ্রহ অনুযায়ী জীবন সঙ্গিনী খোঁজ করে নেয় এবং প্রাকৃতিক বিধান অনুযায়ী সেটাই বাস্তবরূপে লাভ করে। এজন্য জীবনসঙ্গী ও সঙ্গিনী নির্বাচনের ক্ষেত্রে ইসলাম দিনদারিকে প্রাধান্য দিতে জোর তাগিদ দিয়েছে। হজরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তিন গুণের যে কোনো একটি গুণের কারণে নারীকে বিবাহ করা হয়, আর তা হল ধন সম্পদের কারণে, রূপ সৌন্দর্যের কারণে ও দিনদারির কারণে। তুমি দিনদার ও চরিত্রবানকেই গ্রহণ করো। মুসনাদে আহমদ, হাদিস নম্বর এগারো হাজার সাতশো পঁয়ষট্টি। পঞ্চম গুণ, বিবাহের মাধ্যমে চারিত্রিক পবিত্রতা সম্পন্ন হওয়া, গোপনে অবৈধ সম্পর্ক স্থাপনে লিপ্ত না হওয়া। আল্লাহ তাআলা ইরশাদ করেন, তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে চারিত্রিক পবিত্রতা সম্পন্ন হবে, ব্যভিচারিণী হবে না এবং গোপনে কোনো অবৈধ সম্পর্ক স্থাপনকারিণী হবে না। সূরা নিসা আয়াত পঁচিশ। এই প্রেক্ষিতেই আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করলেন, তোমরা প্রকাশ্যে হোক অপ্রকাশ্যে হোক কোনো রকম অশ্লীল কাজের নিকটও যেও না। সূরা আনআম আয়াত একশো একান্ন।
বর্তমান সমাজে অবৈধ সম্পর্কের ব্যাধি মহামারীতে পরিণত হয়েছে। পর্দাহীনতা, সহশিক্ষা এবং অশ্লীল ফিল্ম ও ছবির বদৌলতে একদিকে অবিবাহিত উঠতি নরনারী তথাকথিত প্রেমের নামে ভয়ঙ্কর রূপে প্রকাশ্যে অশ্লীলতায় মেতে উঠেছে, অন্যদিকে পরকীয়া প্রেমের কারণে ঘর ভাঙছে অসংখ্য নারীর। তাই মুসলমান নরনারীরা যতক্ষণ আল্লাহর হুকুম ও ধর্মীয় অনুশাসন মেনে না চলবে, ততক্ষণ পারিবারিক শান্তি ও দাম্পত্য জীবনের সুখ খুঁজে পাবে না। ষষ্ঠ গুণ, দিনদার ও চরিত্রবান হওয়ার সাথে সাথে সরলমতি ও সাদা দিলের অধিকারিণী হওয়া। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, চরিত্রবান সরলমতি ইমানদার নারীগণ। সূরা নূর আয়াত তেইশ। এ আয়াতের ব্যাখ্যায় ইমাম ইবনে জারির তাবারি রহমতুল্লাহ আলাইহি বলেন, যারা অশ্লীলতা ও নির্লজ্জতা সম্পর্কে সম্পূর্ণ অসচেতন। আল্লামা আলুসি রহমতুল্লাহ আলাইহি বলেন, পবিত্রতার সার্বিক উপাদান নিয়ে বেড়ে ওঠা এবং উত্তম চরিত্রের উপর লালিত পালিত হওয়ার কারণে অন্য কোনো চিন্তা ও মানসিকতা যাদের কল্পনায় আসে না, এই গুণ পূর্ণ নিষ্কলুষতা ও চারিত্রিক পবিত্রতার প্রমাণ বহন করে। আল্লাহ তাআলা এ ধরনের গুণের অধিকারিণী নারীকে ইমানদার পরিচয়ে ভূষিত করেছেন। এই বৈশিষ্ট্যের নারীদের বাহিরের জগৎ সম্পর্কে ধারণা থাকে না, অবৈধ সম্পর্কের কল্পনাও তাদের অন্তরে থাকে না। তারা প্রবঞ্চনা কি জিনিস বোঝেই না, ছলচাতুরি জানে না, প্রতারণা ও মিথ্যা বলে না, পর্দাহীনতা ও ফ্যাশন সম্পর্কে চিন্তাও করে না। ফলে তাদের চরিত্র কলুষিত হওয়া ও দিনদারি বিনষ্ট হওয়ার আশঙ্কাও থাকে না। সপ্তম গুণ, গৃহে অবস্থান করা, প্রয়োজনের বাহিরে না যাওয়া। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, তোমরা নিজ গৃহে অবস্থান করো, পরপুরুষকে সাজসজ্জা প্রদর্শন করে বেরিও না, যেমন প্রাচীন জাহিল যুগে প্রদর্শন করা হতো। সূরা আহজাব আয়াত তেত্রিশ। এই আয়াতের ব্যাখ্যায় আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন, তোমরা নিজেদের ঘরে অবস্থান করাকে অবধারিত করে নাও, প্রয়োজন ব্যতীত ঘর হতে বের হইও না। এ আয়াতে স্পষ্ট করে মূলনীতি বলা হয়েছে যে নারীর আসল কাজ তার গৃহে অবস্থান, ঘরোয়া কর্তব্য পালন করাই তার মূল দায়িত্ব। যেসব তৎপরতা এ দায়িত্ব পালনে বিঘ্ন ঘটায় তা নারীর জীবনে মৌল উদ্দেশ্যের পরিপন্থী এবং তা দ্বারা সমাজের ভারসাম্য নষ্ট হয়। এর অর্থ এমন নয় যে ঘর থেকে বের হওয়া তার জন্য একদম জায়েজ নয়, বরং প্রয়োজনে সে পর্দার সাথে বাইরে যেতে পারবে। তবে বাইরে গমন ও অবস্থান শুধু প্রয়োজনবশত ও প্রয়োজন পরিমাণ হতে হবে। এ প্রসঙ্গে হাদিস শরীফে বর্ণিত হয়েছে, হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নারীরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আগমন করে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পুরুষরা আল্লাহর রাস্তায় জিহাদ ও অন্যান্য মর্যাদায় অগ্রগামী হয়েছেন, আমাদের জন্য কি এমন কোনো আমল রয়েছে যার মাধ্যমে মুজাহিদিনের সমপর্যায়ের মর্যাদা ও সওয়াবের অধিকারী হতে পারব? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের থেকে যারা নিজ গৃহে অবস্থান করবে সেটাই তাদেরকে মুজাহিদদের ফজিলত ও সওয়াবে উপনীত করবে। মুসনাদে বাজ্জার হাদিস নম্বর ছয় হাজার নয়শো একষট্টি।
হজরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নারী হল আবরণীয়। যখন সে বের হয় শয়তান তার অনুসরণ করে। যখন সে ঘরে আবদ্ধ থাকে তখন আল্লাহর রহমত লাভের অতি নিকটবর্তী থাকে। মুসনাদে বাজ্জার হাদিস নম্বর দুই হাজার একষট্টি। মহান আল্লাহ তাআলা সকল মা বোনদের চরিত্রকে সুন্দর করে দিন, নেককার বানিয়ে দিন এবং জান্নাতের উঁচু মাকাম দান করে দিন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।